বিকেএসএফের আর্থিক সহযোগিতায় নববেকি গণমুখী কর্তৃক বাস্তবায়িত সমন্বিত কৃষি ইউনিটের এই কৃষি ইউনিটের প্রযুক্তি সম্প্রসারণে আমাদের এই মিনি পুকুর প্রযুক্তির বাস্তবায়ন করছে। এই মিনি পুকুর উপকূলীয় এলাকার জন্য অত্যন্ত ভালো এবং এই মিনি পুকুরের মাধ্যমে সবজি থেকে শুরু করে ফসল, বিভিন্ন ফসল চাষের যথেষ্ট উপযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। এই এলাকার জন্য, এই উপকূলীয় এলাকার জন্য মিনি পুকুর সবচেয়ে বেস্ট প্রযুক্তি বলে আমি মনে করি। এই প্রযুক্তির মাধ্যমে কৃষকরা উপকৃত হচ্ছে, কৃষকদের উৎপাদন বাড়তে বাড়ছে এবং কৃষকদের আয় বৃদ্ধি পাচ্ছে এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে।
নববিকি গণমুখী ফাউন্ডেশন, সংক্ষেপে এনজিএফ, শ্যামনগরে কৃষি সেক্টরে অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছে। তারা কৃষি সেক্টরে কৃষক এবং কৃষি খামারদের নিয়ে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, মাঠ দিবস এবং মিনি পুকুর ভিত্তিক চাষবাসের উপরে জোর দিচ্ছে। তাদের বিভিন্ন কার্যক্রমের সাথে শ্যামনগরের উপজেলা কৃষি অফিস ওতপ্রোতভাবে জড়িত, যেটা প্রাইভেট এবং পাবলিক পার্টনারশিপে বলা যাইতে পারে যে ইন্টিগ্রেশনটা খুব সুন্দর আছে। আমরা এখানে মূলত টেকনিক্যাল সাপোর্ট এবং বিভিন্ন প্রশিক্ষণ এবং মাঠ দিবসে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে থাকি এবং যে ইনপুট সাপোর্টের বিষয়টা আমরা সহযোগিতা করে থাকি তাদেরকে পরামর্শ প্রদানের মাধ্যমে এবং কোন সময় কোন সাপোর্টটা দেওয়া যাইতে পারে।